নমস্কার, আমি জ্যোতিষ সাম্রাজ্ঞী Jogomaya Ankhi। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন এই কামনাই করি। শ্রাবণ মাস বাবার মাস আমরা সবাই জানি, এবং এই যে শ্রাবণ মাস পড়েছে এবারে চারটে সপ্তাহ আমরা পাবো সোমবার। কাজে এই চার সপ্তাহে বাবার মাথায় কি কি শস্য আপনারা অর্পণ করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথম সপ্তাহে বাবার মাথায় অর্পণ করবেন এক মুঠো যব এবং দ্বিতীয় সপ্তাহে অর্পণ করবেন বাবার মাথায় এক মুঠো সাদা তিল এবং তৃতীয় সপ্তাহে বাবার মাথায় অর্পণ করবেন এক মুঠো মুগ ডাল এবং চতুর্থ সপ্তাহে কিন্তু বাবার মাথায় অর্পণ করবেন এক মুঠো বার্লি। কাজে এই যে চারটে শস্য দানা আমি বললাম, এই শস্য দানা দিয়ে কিন্তু শ্রাবণ মাসে বাবার কাছে, বাবার মাথায় যদি অর্পণ করা যায়, বাবা কিন্তু ভীষণ সন্তুষ্ট হয় এবং ভক্তের ডাকে, ভক্তের ডাকে কিন্তু বাবা সাড়া দেয়। কাজে এই কাজটি করুন, ভীষণ ভালো থাকবেন। এবং বাবাকে যখন পুজো করবেন, বাবার অভিষেক করবেন, অবশ্যই বাবাকে কিন্তু একটি পৈতে, বাবাকে কিন্তু অবশ্যই চার সপ্তাহে চারটে পৈতে কিন্তু অবশ্যই বাবাকে দান করবেন। কাজে এই ছিল শ্রাবণ মাসের চার সপ্তাহে কি কি শস্য দিয়ে আপনি বাবার পুজো করবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।